2024 লোকসভা নির্বাচনের পর হতেই রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারের শরিকদের মধ্যে ব্যাপক রাজনৈতিক গোলযোগ, রাজনৈতিক টানাপোড়েন, সেই সঙ্গে আভ্যন্তরীণ বিদ্রোহ ক্রমশই প্রকাশ্যে আসতে শুরু করে দিয়েছে। জোট শরিক আইপিএফটি এবং তিপ্রা মথা বিজেপিকে আজ ছেড়ে কথা বলছে না। তাদের অধিকার আদায়ের জন্য ব্যাপকভাবে রাজ্যের মুখ্যমন্ত্রীকে চেপে ধরতে চাইছে। সবচেয়ে বড় বিষয় হলো, রাজ্যের জোট শরিকদের মধ্যে যখন অন্তর্কলহ ক্রমশই তেজি আকার নিচ্ছে, ঠিক তখন মোক্ষম চাল দিয়েছে রাজ্যের অন্যতম রাজনৈতিক শক্তি তথা রাজ্যের বিরোধী দল কংগ্রেস। কংগ্রেস দলের তরফ থেকে ইতিমধ্যেই তিপ্রা মথা দলের দাবির প্রতি পরোক্ষভাবে সহমত পোষণ করে রাজ্যের জোট সরকার তথা ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম মুখ, অন্যতম শরিক বিজেপিকে কঠিন চাপে ফেলে দিয়েছে। তিপ্রা মথা দল ককবরক ভাষায় রোমান হরফ চালুর দাবিতে যে ধরনের রাজনৈতিক কর্মসূচি হাতে নিয়েছে এবং সরকারের কাছে যেভাবে দাবি জানাচ্ছে, সে বিষয়ে সরকার কর্ণপাত না করলেও রাজ্যের বিরোধী দল তথা কংগ্রেস দলের তরফ থেকে ইতিমধ্যেই ইঙ্গিতপূর্ণ যথেষ্ট মন্তব্য করা হচ্ছে এবং এক্ষেত্রে সর্বাগ্রে এগিয়ে রয়েছেন সুদীপ রায় বর্মন এবং বীরজিৎ সিনহা। ইতিমধ্যে সুদীপ রায় বর্মন রাজ্যের মধ্যশিক্ষা পর্ষদের নিকট এক চিঠিতে ককবরক ভাষায় রোমান হরফ চালুর বিষয়ে যথেষ্ট ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন এবং এই ঘটনা থেকে একটা বিষয় স্পষ্ট হয়ে যাচ্ছে যে কংগ্রেস এবং তিপ্রা মথা আরও কাছাকাছি চলে আসছে। তিপ্রা মথা দলের রাজনৈতিক দাবির প্রতি পরোক্ষভাবে সমর্থন ব্যক্ত করে কংগ্রেস দল তিপ্রা মথাকে নিজেদের দিকে টেনে আনতে সক্ষম হচ্ছে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। অনেক রাজনৈতিক বিশেষজ্ঞ দাবি করছেন যে কংগ্রেস দলের চাণক্য সুদীপ রায় বর্মনের এই রাজনৈতিক দাবার চালে বিজেপি দলে রাজনৈতিক বিদ্রোহ ঘটতে বাধ্য। নিন্দুকেরা অভিযোগ তুলছেন যে শাসক দলের ব্যর্থতার ফলেই কংগ্রেস দল আজ তিপ্রা মথাকে নিজেদের দিকে টেনে আনতে সক্ষম হচ্ছে এবং অনেকে অভিযোগ তুলছেন যে আসন্ন এডিসি নির্বাচনে তিপ্রা মথা দল বিজেপির সঙ্গ ছেড়ে দিলেও অবাক হওয়ার কিছু থাকবে না, বরং কংগ্রেসের সঙ্গে জোট বেঁধে আসন্ন এডিসি ভিলেজ নির্বাচনে তিপ্রা মথা দল যে লড়াই করতে পারে কিংবা সে ধরনের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি নিয়ে ইতিমধ্যেই কংগ্রেস দলও যথেষ্ট দাবার চাল শুরু করে দিয়েছে, যার মাধ্যমে বিজেপিকে যেমন ঘায়েল করা সম্ভব হবে, ঠিক তেমনিভাবে আগামী 2028 বিধানসভা নির্বাচনে কংগ্রেস দল তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর ক্ষেত্রেও এক কদম এগিয়ে যাবে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। অর্থাৎ রোমান হরফ ইস্যুকে কেন্দ্র করে তিপ্রা মথা দলের প্রতি পরোক্ষ সমর্থন জানিয়ে কংগ্রেস দল রাজ্য রাজনীতিতে ভূমিকম্প সৃষ্টি করতে সক্ষম হয়। কংগ্রেস দলের হেভিওয়েট নেতৃত্বরা, বিশেষত বীরজিৎ সিনহা এবং সুদীপ রায় বর্মনের এ ধরনের রাজনৈতিক দৃষ্টিভঙ্গির ফলে আগামী দিন শাসক দল যথেষ্ট ব্যাকফুটে যাবে বলে মনে করা হচ্ছে। বিজেপি দলের ক্রাইসিস ম্যানেজমেন্ট এই বিষয়টাকে কীভাবে ড্যামেজ কন্ট্রোল করতে সক্ষম হবেন, তা নিয়েও যথেষ্ট সন্দেহ সৃষ্টি হয়েছে।